আ আ একদম কমেন্ট দিয়ে দিয়ে আমি স্বর পুরো একদম মানে খোদাই করতে করতে যাবো, এরকম একটা বিষয়। নমস্কার সবাইকে, আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং মন দিয়ে রেয়াজ করছেন। আজকে আমি একটা নতুন পদ্ধতিতে যেভাবে আমি রেওয়াজ করেছি এবং এখনও রেওয়াজ করি, যেটা হয়তো আপনাদের সবার সামনে অর্থাৎ ইউটিউবে আমি এখনও পর্যন্ত আপলোড করিনি এই রিলেটেড কোনো ভিডিও, যে কোন তিনভাবে রেয়াজ করলে গলা খুব তাড়াতাড়ি কিন্তু তৈরি হবে এবং শুধু তৈরি হবে না, গলার ফ্লেক্সিবিলিটি অনেকটাই ইনক্রিজ হবে। আমরা বিভিন্ন ধরনের গান গাইতে গেলে কিন্তু আমাদের গলা Flexible থাকা অত্যন্ত প্রয়োজন। গলা যদি Flexible না থাকে তাহলে কিন্তু আমরা যে জায়গাটায় যেরকম হরকত বা মুরকি আছে সেগুলো আমরা করতে পারবো না, সেগুলো আমাদের প্লেন হয়ে যাবে। তো গলায় ফ্লেক্সিবিলিটি আনার জন্য বা গলাকে Flexible করার জন্য কিন্তু আমাদের এই রেয়াজটাই যেভাবে আমি দেখাবো তিনভাবে, তো এই তিনভাবে রেয়াজ করা কিন্তু মাস্ট। হয়তো আপনারা এভাবে করেছেন কিন্তু সেই পদ্ধতিটা হয়তো জানেন না যে কী এক্স্যাক্টলি কী হচ্ছে। তো আর বেশি সময় নষ্ট না করে চলুন ভিডিওর টপিকে যাই। তো ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, প্রত্যেকবারের মতো যারা আমাকে সাপোর্ট করতে চান, আমার গান শুনতে চান, তারা আমার পার্সোনাল চ্যানেল যেখানে আমি শুধুমাত্র আমার গানগুলো আপলোড করি, আনপ্লাগড প্রলিম, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা ইউটিউবে চাইলে সার্চ করতে পারেন এই নামে, অথবা এই ভিডিও ডেসক্রিপশনে কিন্তু এই চ্যানেলের লিঙ্ক পাওয়া যাবে। তো সেই লিঙ্কটি ক্লিক করে আপনারা অবশ্যই কিন্তু আমার ওই চ্যানেলটি ভিজিট করবেন এবং গান শুনবেন। যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর পাশাপাশি যারা এই চ্যানেলটি নতুন দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর তার পাশে যে বেল বাটনটি আছে ওটা প্রেস করতে একদম ভুলবেন না আমার সব টিউটোরিয়ালসগুলো সাথে সাথে পাওয়ার জন্য। তো চলুন আর বেশি সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করছি। তো যেটা বললাম যে খুব সহজ লেসন হবে, সাপাট রেয়াজ আমি দেখাবো। তো সেই সাপাট রেওয়াজের যেটা আমি মূর্ছনা আগেও করেছিলাম, হয়তো এইভাবে কিন্তু আমি দেখাইনি, কারণ এইভাবে যদি আপনারা রেয়াজ করেন তাহলে অনেকটাই আপনাদের উন্নতি হবে গলার। তো দেখে নিন, প্রথমে দেখিয়ে দিচ্ছি কি করতে হবে। বেসিক যে মূর্ছনা আমরা প্র্যাকটিস করেছি, আমি আগে অলরেডি ভিডিও দিয়েছি সাপাট বা মূর্ছনার ব্যাপারে, তো সেটারই কিন্তু একটা অ্যাডভান্স লেসন আপনারা বলতে পারেন এটা। তো প্রথমে কি করব, খুব সহজ, সারে গামা পাধানি সা সানি ধাবা মাগা রেসা, বিলাবল ঠাট, আরোহণ এবং অবরোহণ। এবার এটা আমি কিন্তু আমার যে স্কেল বা পিচ বা টনিক যেটাই আপনারা বলুন না কেন, সি শার্পে আমি দেখাচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পিচে করবেন, যাদের বি ফ্ল্যাট, যাদের জি শার্প বা যাদের সি, তো আপনারা আপনাদের পিচে কিন্তু সেমভাবে কিন্তু প্র্যাকটিস করবেন। আর এটা হারমোনিয়াম বাজিয়ে করলে যারা বিগিনার্স আছেন বা ইন্টারমিডিয়েট আছেন, এখনও গলায় তানপুরার সাথে সুর লাগে না, যেটা সা পা এইভাবে লাগে না, তো তারা কিন্তু অবশ্যই হারমোনিয়াম বাজিয়ে কিন্তু মাস্ট ট্রাই করবেন। হারমোনিয়াম বাজিয়ে ট্রাই না করলে কিন্তু আপনাদের গলায় সুর বসবে না বা সুর আপনারা ঠিকমতো পিছে যেতে পারবেন না।
তো হারমোনিয়াম বাজিয়ে অবশ্যই প্র্যাকটিস করবেন এবং যারা মোটামুটি শিখে গেছেন তানপুরায়, তাদের গলাটা মানে সারগামগুলো ঠিকঠাক সুরে আসে বা স্বরগুলো ঠিকঠাক বসে গলায়, তারা হারমোনিয়ামে বাজাবেন এবং হারমোনিয়াম ছাড়াও কিন্তু প্র্যাকটিস করবেন। আমি কিন্তু দুভাবে কিন্তু দেখাবো এরপরে। তো যাই হোক, বিলাবল ঠাট আরোহণ এবং অবরোহণ প্রথমে আমরা দেখে নিই কী করব। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, ঠিক আছে। তো এইবার এইটা আমরা কিন্তু একটু ফাস্ট প্র্যাকটিস করব। আর এটা ফাস্ট না করলে এর যে মজাটা নেওয়া যাবে না, এর যে যেটার জন্য করা, যে গলাকে Flexible বানানোর জন্য, সা রে গা মা বেশ সুরে হচ্ছে, এটা বেসিক, ঠিক আছে। এবার এটাকে আমি ধীরে ধীরে স্পিড বাড়াবো। আর এটা তিন তালে করবেন, ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা, শূন্য সোম থেকে শুরু করতে পারেন আপনারা। তো সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এইবার এটা আমি চাইলে স্পিড বাড়াচ্ছি আস্তে আস্তে। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। দেখুন কয়েক রাউন্ড করে নিই, আপনারা আমার সাথে করুন চাইলে। তো সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। যখন আপনাদের শ্বাস শেষ হয়ে যাবে আপনারা তখন শ্বাস নিয়ে যাবেন, কিন্তু কাউন্টটা চলবে। আমার এখানে পায়ে শ্বাস শেষ হয়ে গেল, আমি কিন্তু ধানি সাতে টোটালটা এই মাত্রাগুলো আমি শ্বাস নিলাম, তারপরে আবার উপরের সা থেকে কিন্তু আমি বলা শুরু করলাম। সুতরাং এইভাবে কিন্তু প্র্যাকটিস করবেন। তো এটা হলো এক নম্বর, এইভাবে প্র্যাকটিস করবেন শুধু স্বর দিয়ে, সারগাম দিয়ে আর কি, স্বর দিয়ে। তো এবার এটা নি থেকে যদি শুরু হয় তাহলে নি, নিচের নি থেকে মানে মন্দ সপ্তকের নি থেকে মধ্য সপ্তকের নি অব্দি, তাহলে নি সা রে গা মা পা ধা নি নি ধা পা মা গা রে সা নি, নি সা রে গা মা পা ধা নি নি ধা পা মা গা রে সা নি। স্পিড বাড়াই, নি সা রে গা মা পা ধা নি নি ধা পা মা গা রে সা নি, নি সা রে গা মা পা ধা নি নি ধা পা মা গা রে সা নি, নি সা রে গা মা পা ধা নি নি ধা পা মা গা রে সা নি, নি সা রে গা মা পা ধা নি গা রে সা নি, নি সা রে গা মা পা ধা নি নি ধা পা মা গা রে সা নি, নি সা রে গা মা পা ধা নি। এভাবে কিন্তু যতক্ষণ আপনারা প্র্যাকটিস করার সময় সুযোগ পাবেন। তো আমি বলবো আপনারা একটা সাপাট মানে সা টু সা বা নি টু নি অন্তত 100 বার একটানা করবেন, দেন দেখবেন আপনার একদিনে পুরো সারেগামার যে পজিশন একদিনের মধ্যে চলে আসবে, যদি আপনারা এটা 100 বার প্র্যাকটিস করেন। কারণ আমরা যদি কোনো কাজ 100 বার করি, যেটা অনেকদিন বলে না যে 21 দিন করতে হবে, সেটা যদি আমি 100 বার 21 দিনের জন্য করি তাহলে কিন্তু সেটা আমার হ্যাবিটে পরিণত হবে, অভ্যাসটা আমার টোটালি কিন্তু আমার হ্যাবিটের মধ্যে চলে আসবে, যে আমি এটা অটোমেটিক আমার কিন্তু ব্রেনটা সেরকম টিউনিং হয়ে গেছে। তো মিনিমাম আপনারা চেষ্টা করবেন 100 বার একটানা করার, ঠিক আছে। তো আমি তো এখানে ভিডিও যাতে বড় হয়ে যাবে আমি তো 100 বার দেখাতে পারবো না, কিন্তু আমি নিজে করি। তো এবার নি টু নি করলেন, এবার কী করবেন, ধা টু ধা, ধা নি সা রে গা মা পা ধা ধা পা মা গা রে সা নি ধা, ধা নি সা রে গা মা পা ধা ধা পা মা গা রে সা নি ধা, গা মা পা ধা ধা পা মা গা রে সা নি ধা, ধা নি সা রে গা মা পা ধা ধা পা মা গা রে সা নি ধা। স্পিড বাড়াই, ধা নি সা রে গা মা পা ধা ধা পা মা গা রে সা নি ধা, ধা নি সা রে গা মা পা ধা ধা পা মা গা রে সা নি ধা, ধা নি সা রে গা মা পা ধা ধা পা মা গা রে সা নি ধা, ধা নি সা রে গা মা পা ধা ধা পা মা গা রে সা নি ধা, ধা নি সা রে গা মা পা ধা ধা পা মা গা রে সা নি ধা, ধা পা মা গা রে সা নি ধা। আর এটাতে করলে দেখবেন স্পিড বাড়বে, হাতের আঙুলেরও স্পিড বাড়ে। তো আমার কিন্তু এই মূর্ছনা বা এই সাপাট প্র্যাকটিস করেই কিন্তু একদম আমার হাতে স্পিড বেড়েছিল, এবং আরও অনেক কিছু করেছি, কিন্তু মেনলি এই সারগাম মানে একদম সাপাট, সোজা যাওয়া সোজা আসা, এইগুলো করে কিন্তু আমার হারমোনিয়ামের হাতে স্পিড বেড়েছে। তো একটা সিক্রেট কিন্তু আমি শেয়ার করে দিলাম এখানে। তো এইবার এটা গেল সাপাটের প্র্যাকটিস বা মূর্ছনা, এইভাবে প্র্যাকটিস করবেন স্বর দিয়ে। আরেকটা কি বাকি আছে, পা টু পা, পা পা ধা নি সা রে গা মা পা পা মা গা রে সা নি ধা পা, পা ধা নি সা রে গা মা পা পা মা গা রে সা নি ধা পা। এবার এটা স্পিড বাড়াবো, পা ধা নি সা রে গা মা পা পা মা গা রে সা নি ধা পা, পা ধা নি সা রে গা মা পা পা মা গা রে সা নি ধা পা, পা ধা নি সা রে গা মা পা পা মা গা রে সা নি ধা পা, পা ধা নি সা রে গা মা পা পা মা গা রে সা নি ধা পা। তো এইটা হলো সাপাটের প্র্যাকটিস। এটা আমি আগেও একবার বলেছিলাম, তা ছোট্ট করে আমি জাস্ট দেখিয়ে দিলাম। আর যারা আগে আমার ভিডিও দেখেছেন তারা এটা দেখলে আপনাদের মনে পড়ে যাবে যে কি সাপাট আর মূর্ছনার প্র্যাকটিস দিয়েছিলাম। তো এইবার এটা গেল একভাবে, এবার বাকি দুভাবে কীভাবে করতে হবে যাতে গলাটা আরও Flexible হয়, তারই হচ্ছে মেন টপিক আজকের এই জায়গাটা। দেখুন ভালো করে মন দিয়ে দেখবেন। এইবার যেটা করবো সেটা হচ্ছে আকারের প্র্যাকটিস। এবারে আকারটা কিন্তু দুভাবে প্র্যাকটিস, ঠিক আছে? তো এটা মন দিয়ে দেখুন আর মন দিয়ে শুনুন, দেখার থেকে বড় কথা শুনতে হবে কানে। তো প্রথমে এক যেটা দেখাবো সেটা একটু জড়ানো হবে, হয় না যে একটা স্বরের থেকে একটা স্বরের জড়ানো। আর তারপরে যেটা হবে তা সেটা পরে বলছি, আগে এটা দেখে নিন কী করব। স্বর দিয়ে করে এবার আ দিয়ে, এবার আ কী করলাম, একটু হালকা জড়িয়ে নিলাম যে আ। এবার এটা একটু স্পিড কম হলে আপনি বুঝতে পারবেন যে আ আ আ এটা যদি ভলিউম বাড়াই, আ, একটু জড়িয়ে জড়িয়ে করছি, এরকম জোড়াতে জোড়াতে যাচ্ছে আ। আর এটা কি আ দিয়ে করছি না, কিন্তু হা দিয়ে করছি, হা যুক্ত আ আর কি, আ। এবারে নি টু নি করবো, আ, ঠিক আছে? তো আ, তো এবার ধাটো দা আ, তারপরে পা টু পা আ, মানে এই আকারটা একটু জড়ানো আকার হবে। তো আকারের প্রথম স্টেপ কি একটু জড়ানো, যে আ একটুখানি একটুখানি জড়িয়ে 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 যাচ্ছে নোটগুলো, কিন্তু পুরো স্ট্রেট যাচ্ছে না, সাপাটি করছি কিন্তু একটু জড়িয়ে জড়িয়ে আ আ আ আ, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আকারের প্রথম পর্যায় মানে 2 নম্বর, মানে প্রথমে কী বললাম যে স্বর দিয়ে, তারপরে আকারের এইভাবে আকারে 1 নম্বর আকারের এবং আকারের 2 নম্বর মানে পদ্ধতি যেটা গেল জড়ানো। এবার লাস্ট আকারের 2 নম্বর অর্থাৎ 3 নম্বর। এইবার যেটা যাবো সেটা একদম স্ট্রেট কাট, মানে দৌড়ানো, ছুঁয়ে ছুঁয়ে যাবো আ এরকম। এবার এটা স্পিড কমাবো। আগেরটা কী করেছি কিন্তু ভুলে গেলে চলবে না, আপনারা ভিডিওটা আবার ব্যাক করে দেখবেন। আর থার্ড যেটা দেখাচ্ছি সেটা কিন্তু ভালো করে মন দিয়ে শুনবেন। আ হা হা দিয়ে বলছি আ। এবার যদি আরও নবরণ একসাথে করি হা, মজার বিষয় দেখেছেন তো, আমি কিন্তু দুভাবে দেখালাম, ভালো করে দেখুন। হা হা, তো এইটা হচ্ছে স্পিডেই করতে হবে। এটা যদি স্পিডে না করি তাহলে সেটা সে আগেরটার মতো হয়ে যাবে, আর না হলে পুরো একদম নর্মাল হয়ে যাবে। হা, এটারই স্পিড ভার্সন হা, ঠিক আছে। তো চেষ্টা করি, দেখুন। হা আমি কিন্তু দৌড়ানোর চেষ্টা করছি। এবার মাঝে মাঝে নোট কিন্তু স্লিপ হবে স্পিড বাড়লে, এটা আপনারাও খেয়াল করছেন যে মাঝে সাঝে আমার দু একটা নোট স্লিপ করছে। তো এটার নামই রেয়াজ, যে আমি আরও করব, আরও যত করব তত কিন্তু আমার করতে করতে গ্রিপে বসবে বিষয়টা। আমি যে পারফেক্ট তা তো বলছি না, তো এর নামই তো রেয়াজ। যদি সবাই পারফেক্ট হয়ে যেত তাহলে আর কেউ কোনো রেয়াজের দরকার ছিল না। তো এটা হচ্ছে মজার বিষয় যে আ, আমাকে সুরগুলো কিন্তু ভাবতে হচ্ছে, স্বরগুলো আ আ আ আ এইভাবে কিন্তু প্র্যাকটিস করবেন। 3 নম্বর আকার যেটা দেখালাম। তারপর এটা যদি নিতে করি, নি সা রে গা মা পা ধা নি, এই লাইনটা আর কি, হা, এবার ধা থেকে হা, তারপরে পা থেকে হা, এই হচ্ছে ব্যাপার। তাহলে প্রথম আরেকবার লাস্ট দেখিয়ে দিচ্ছি অল্প করে। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, একদম বেসিক শর্ট দিয়ে। সা রে গা মা পা, যতটা পারবেন স্পিড বাড়াবেন। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা রে সা, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা রে সা, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা রে সা। এবার জড়ানো আকার, আ, এবার এটাই নিয়ের লাইন, ধায়ের লাইন, পায়ের লাইন সেম। আমি এখন সা টু সা দেখাচ্ছি যাতে সুবিধা হয়। তো আ, এটা 2 নম্বর আকার, মানে আকারের প্রথম এবং এই ভিডিওর 2 নম্বর স্টাইল। আর 3 নম্বর মানে আকারের 2 নম্বর যেটা আ আ, একদম কমেন্ট দিয়ে দিয়ে আমি স্বর পুরো একদম মানে খোদাই করতে করতে যাবো, এরকম একটা বিষয় লাস্ট যেটা দেখালাম। তো এই তিনভাবে যদি আপনারা প্র্যাকটিস করেন, আপনাদের বসা গলা হোক কি ধরা গলা হোক, এবং আপনাদের পিচে অবশ্যই পিচে প্র্যাকটিস করবেন। এই নয় যে আপনার স্কেল জি শার্প বা বি ফ্ল্যাট আপনি করছেন সি বা সি শার্পে বা ডি শার্পে। তো সবসময় আপনাদের টনিকে বা আপনাদের পিচে মানে আপনাদের সায়ে কিন্তু প্র্যাকটিস করবেন। যারা একটু বয়স্ক তারা কিন্তু এগুলো একটু ধীরে প্র্যাকটিস করবে, মানে আমার মতো ফুল ফ্লেজেড কিন্তু দরকার নেই। আমার বয়সে যারা 30 35 40 তারা কিন্তু পারবেন, এবং একটু বয়স হয়ে গেলে তখন একটুখানি কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে, গলায় চোট লাগতে পারে যদি আপনারা এইভাবে প্রথমেই করতে যান, ঠিক আছে। এটা শুধুমাত্র ইন্টারমিডিয়েট এবং অ্যাডভান্সের জন্য কিন্তু। আর যারা বিগিনার তারা অবশ্যই করবেন, কিন্তু স্লো টেম্পো, স্লো আপনার যে আমি যেটা বললাম যে স্লো পাওয়ারে আর কি, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি প্রত্যেকটা ভিডিওর মতো আপনার এই ভিডিওটিও ভালো লেগেছে। আর যারা আমার কাছে পার্সোনালি প্রাইভেট অনলাইন ক্লাস করতে চান তারা অবশ্যই এই নাম্বারে আপনারা আমাকে কল বা হোয়াটসঅ্যাপ করে ডিটেলসটা জেনে নিতে পারেন। আমি শুধুমাত্র পার্সোনালি এবং অনলাইনে ক্লাস করাই। তো এই ছিল, আর দেখা হবে অন্য কোনো ভিডিও। ততদিন অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মন দিয়ে রেওয়াজ করুন। ধন্যবাদ।